আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতু। ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন প্রকৃতির সৌন্দর্য এবং মানুষের যে চাষাবাদ রয়েছে, এটাও আমাদের সৃষ্টিকর্তারই প্রদত্ত, এটা অবশ্যই স্বীকার করতে হবে। এটা ড্রাগন ক্ষেত। আমরা মানুষ এগুলা যতই চাষ করি না কেন, যদি সৃষ্টিকর্তা তিনি ভালো ফল ফসল না দেন, তাহলে আমরা যত চেষ্টাই করি না কেন সেটা কখনোই সম্ভব নয়, বা আমরা কখনো এটা ঘরে তুলতে পারবো না। তো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সুটিয়া গ্রাম হতে জীবননগর উপজেলা যেতে যে মাঠের মাঝখান ধরে মাছ ধরে যে রাস্তাটি রয়েছে, সেই রাস্তাটি ধরে আমি যাচ্ছি ভিডিও করতে করতে। রাস্তার দুই ধারে দেখতে পাচ্ছেন যে এখন যেহেতু ধানের সময়, ধানের মৌসুম, আমাদের এখানে আপনার এখন ধান চাষ হয় প্রায় বলতে গেলে বছরে তিনবার। তো দেখছেন এদিকে ধান লাগিয়েছে, আর এদিকে অলরেডি ধান দেখতে পাচ্ছেন। এই ধানগুলার হয়তো খুব জোর আর আট দশ দিনের ভিতরে কাটা পড়ে যাবে। বেশ কিছু জায়গায় ধান অলরেডি কাটা শুরু হয়ে গেছে, কাটতেছে। এটা একটি পটলের ক্ষেত দেখতে পাচ্ছেন, যে পটলের ক্ষেত, সেখানে যে চাষি ঔষধ প্রয়োগ করছে পটল ক্ষেতে। তো আসলে আমাদের সর্বপ্রথম স্বীকার করতে হবে যে সৃষ্টিকর্তা রাব্বুল আলামিন আমাদেরকে এই যে যে ফসলাদি আমরা চাষ করে থাকি, কৃষক কুল যে চাষ করে থাকে আর কি, এটা সম্পূর্ণই কিন্তু আমরা চেষ্টা করি মাত্র, আর এটার এর ফলন বা ফল যেটাই বলেন দিয়ে থাকেন আমাদের সৃষ্টিকর্তা আল্লাহ রাব্বুল আলামিন, এটা স্বীকার করতেই হবে। কারণ মানুষের কোনো ক্ষমতা নাই এটা তৈরি করা। এই যে ধান কেটেছে এখানে দেখতে পাচ্ছেন, যে ধান কেটেছে, আমি বললাম না ধান কাটছে, আমাদের এলাকায় ধান কাটা পড়ছে। এখানে রয়েছে একটা ইলেকট্রিক মোটর, যেটা দিয়ে আপনার পানি দিয়ে থাকে। আর এখানে দেখতে পাচ্ছি রয়েছে একটা মালটার বাগান, মালটা যে কমলা লেবু, এটা সে মালটা বাগান দেখতে পাচ্ছেন। পাশাপাশি এই যে সামনে রয়েছে আরও এই যে এখানে কয়েকটা ভাটা আছে আর কি, ইটের ভাটা। আমি অবশ্য একদিন আপনাদেরকে ভিডিও করে দেখাবো। দেখতে পাচ্ছেন এই যে বড় বড় যে ইয়েগুলা রয়েছে, এগুলা সব ভাটা, চারটা পাঁচটা ছয়টা এখানে ভাটা আছে। তো এটাও আপনাদের একসময় আমি ভিডিও করে দেখাবো, ইট কিভাবে তৈরি হয়, ইট কিভাবে তৈরি হয় আর কি মাটি দিয়ে, সেটা আমি আপনাদের একদিন ভিডিও করে দেখাবো। আর যে ভাটা মালিক সে এখানে দেখতে পাচ্ছেন একটা অনেক বড় ড্রাগন বাগান করেছে, এই যে এটা ড্রাগন বাগান দেখতে পাচ্ছেন অনেক বড়। আসলে বর্তমানে আমাদের এলাকাতে পেয়ারা, ড্রাগন, মালটা লেবু, চায়না লেবু, হ্যাঁ এগুলার চাষ প্রচুর পরিমাণে, হিউজ পরিমাণে চাষ করতেছে। এ পাশে দেখতে পাচ্ছেন একজন কৃষক, সে হচ্ছে তার আপনার এই যে সোনালি আঁশ যেটা পাট, সেই পাট আপনার ছিলছিল, পাট ছিলে, পাট থেকে আঁশ যেটা ছাড়াই সেটা আমাদের এলাকায় বলে ছিলে থাকে, হ্যাঁ পাট। তো যা হোক, আমি আপনাদের এই ভিডিওটা আপনাদের মাঝে শেয়ার করলাম এই জন্য আপনাদেরকে একটু দেখানোর জন্য গ্রামের সৌন্দর্য। আসলে আমি যেহেতু গ্রামেরই একজন মানুষ, আপনাদের মাঝে সবসময় তুলে ধরার চেষ্টা করি গ্রামের সৌন্দর্য, যেটা চোখে পড়ে, যে চোখে ধরে, আমি যেটা সবসময় দেখি সেটা আপনাদেরকেও একটু দেখানোর চেষ্টা করি, যেন আপনারা উপভোগ করে অন্তত কিছুটা হলেও একটু আত্মতৃপ্তি, মনের তৃপ্তি যেটাই বলেন পান, সেটার জন্য আমি ভিডিও তুলে ধরি আর কি, ভিডিও করে। এটা একটা ঝালের ক্ষেত, মরিচের ক্ষেত, এটা একটা কচুর ক্ষেত দেখতে পাচ্ছেন। আর আমি মাঠ পেরিয়ে এখন গ্রামে প্রবেশ করছি, যে গ্রামে প্রবেশ করছি। এরপরেই অল্প একটু গেলে মেইন রোড, যেটা ঢাকা, খুলনা, বরিশাল, রাজশাহী, কুষ্টিয়া, যেদিকেই বলেন না কেন যাওয়া যায় যে রোড ধরে, সেই রোডে উঠে পড়বো। এই বাচ্চা। তো আসলে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম রাস্তাটির দুই পাশের ভিউ। আমি চলে এসেছি মূল রাস্তায়। তো মূল রাস্তায় ভিডিও করা সম্ভব না, যেহেতু আমি মোটরসাইকেল ড্রাইভ করে নিজেই ভিডিওটা করছি এই জন্য। তো সকলেই ভালো থাকবেন। দেখতে পাচ্ছেন ওই যে সামনেই মেন রোড। আমার এই পর্যন্ত আপনাদের সাথে এই ভিডিওটা শেয়ার করলাম। ইনশাল্লাহ আবারও কোনো এক সময় অন্য কোনো ভিডিও নিয়ে আসবো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।